আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলেই বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার 1, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার 2, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে কি তুমি আমার পাশে থাকবে? নাম্বার 3, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? আচ্ছা, একটা কথা বলি, জানো তো, যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান দেবে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পাওয়া যেতে পারে, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটা বিধির বিধান।